এখন বাজতে চলছে মোটামুটি প্রায় সকাল দশটার মতো। তো এখানে উনি কালকের ভাত আছিল কিছু, ওগুলো খাচ্ছে। আর অনেক জামা কাপড় গুছিয়ে নিলে এখন চলে যাবে হচ্ছে কোচবিহারে। দেখাচ্ছি, বিছানা টিছানা সব তুলছে, এদিকে জামা কাপড়গুলো গুছাইছে। তো তোমরা অনেকেই বলো যে এত সুন্দর একটা নাতি রাইখে কিসের জন্য যে কোচবিহারে যায় কে জানে। আসলে দেখো বাড়িতে থাকলে তো মোটামুটি কিছু কাজ টাজ তো থাকেই, উঠান টুঠান ঝাড় মা দেয়, বাসন টাসন মাজে, কোনো সময় রান্না টান্না তো করেই, তারপরে ভাতটা রান্ধে, তো কোনো সময় তরকারি টরকারিও রান্ধে প্রায়। তো সেই জন্য আর কি কোচবিহারেতে গেলে একটা মানুষের রান্না, তো সেরকম চিন্তা ভাবনা নাই, ওর জন্য এখানে যায় আর কি, ওখানে থাকে যায়।
ভাতটা খাবা? হুম, খাবো।
না না হুম, সকালবেলা স্নান টান করা শেষ, তো স্নান টান করে পূজা টুজা দিল, এখন যাবে।
লবণটা কোথায়?
গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামে ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে শনিবার আর এখন বাজতে চলছে সকাল প্রায় দশটার মতো। তো ছেলে ওদিকে ঘুমাচ্ছে আর আমি ভিডিওটা এতক্ষণে শুরু করছি। তো যাই হোক, তোমাদের দেখলে তো তোমাদের দাদাভাই মাছ নিয়ে আসলো, ছোটো ছোটো বরেলি মাছ। ওগুলো দিয়ে বাংলাদেশি স্টাইলে কাঁচা মাছের চচ্চড়ি রান্না করবো। দারুণ টেস্টি লাগে কাঁচা মাছের চচ্চড়ি খেতে। আগের বার বর্ষার দিনটাতে এই যে আমাদের পেছনে এই যে দোলাটা আছে না, তারপরে আমি তোমাদের ওই পাশে দেখাবো, দোলাটার মধ্যে প্রচুর জল হয় আর প্রচুর মাছ। তোমাদের দাদাভাই জাল বসাতো, ছোটো ছোটো এদিকে একটু পুঁটি মাছ, অনেক মাছ। তখন বাবু আমার পেটে ছিল। প্রচুর কাঁচা মাছের রেসিপি খেয়েছি, প্রচুর কাঁচা মাছের তরকারি খেয়েছি, এত টেস্টি লাগতো কি বলবো, এখন মুখে স্বাদ চলে এসছে। তো আজকে নিয়ে আসলো, নিয়ে এসে বলছিল যে বাংলাদেশি স্টাইলে রান্না করবো। তো চলে আসলাম এই ক্ষেতের এই পাশে, এখান থেকে চলো বেগুন নিয়ে যাবো। বেশ বড় বড়, এই যে নিচে পড়ে পড়ে আছে। আরও কয়েকটা বেগুনের চারা এনে গাড়তে হবে, বর্ষালি বেগুন যেগুলো আর কি বর্ষার দিনে হয় সেই বেগুনগুলো। কতগুলো বেগুন হয়ে গেল, বুঝলে? চলো এখনও তো ওই পাশটাতে যাইনি, তাতেই মোটামুটি আমাদের খাবার মতো বেগুন হয়ে গেছে। বেশি বেগুন নিয়ে যাব না, বাড়িতে নিয়ে গিয়ে শুটায় লাভ নাই।
তো দেখো বন্ধুরা, এদিকে বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। বেগুন আর আলু একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, বেশি কুচি না, মোটামুটি আর কি চটচটি যেরকম করে সেরকম। তারপরে মাছগুলোকে আমি দুই দিয়ে দিলাম, সবগুলো মাছই দিয়ে দিলাম। ভাবলাম যে আরও মাছগুলো ভাজার জন্য রাখবো, এমনিতেই অল্প মাছ আছে। তারপরে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা চিড়ে, তারপরে একটুখানি লবণ, হলুদ। এটা আমাদের জিরের গুঁড়াও দেওয়া যায়, তো জিরের গুঁড়ো আমার কাছে ছিল না, জিরা ছিল, তো আবার যাবো বাটাবাটি করতে, তার থেকে জিরাটা ফোড়নে দিয়ে দেবো। তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিলাম, দিয়ে এটাকে এখন ভালো করে মেখে নেব। ও জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োও কিন্তু দেওয়া যায়, তোমরা চাইলে অবশ্যই দিবে। তো আমার কাছে গুঁড়ো ছিল না তো, আর ফোড়নে দিব, তো সেই জন্য আর গুঁড়োটা দিলাম না। তো ভালো করে মাছটাকে আমি একটু মেখে নিলাম। এটাতে যদি কিছুক্ষণ রাখো, মানে কিছুক্ষণ মধ্যে পাঁচ দশ মিনিট যদি রাখা যায় তাহলে আরও বেশি টেস্টি হয়। কিন্তু আমার কাছে সময় নেই, অনেক তাড়াহুড়ো করে আমাকে রান্না করতে হবে, করে আমার এই পুরো রান্নাঘরটাকে চেঞ্জ করব। সামনেই ছেলের অন্নপ্রাশন বলছি, জন্মদিন আসছে, তোমরা জানোই পুচকুর। তো এই জন্মদিনের আগে আগে আমি ভাবছি যে আমাদের পুরো রান্নাঘরটা একটু চেঞ্জ করার সিদ্ধান্ত। সমস্ত জিনিসই দেখতেই পারছো এলোমেলো হয়ে আছে, কোনো জিনিস অগোছালো অগোছালো হয়ে আছে, গোছানো নেই। তো সেই জন্য আর কি পুরো ঘরটাই আর কি চেঞ্জ করব। তো এদিকে তরকারিটা বসিয়ে দিলাম। আর এই যে দেখো, এই যে শিং মাছ নিয়ে আসছে, এটা ছেলের জন্য, ছেলে খাবে আর কি, সেই জন্য। তো এই মাছটা রান্না করব শুধুমাত্র পেঁপে দিয়ে।
দেখো চচ্চড়িটা কি সুন্দর হয়েছে। তার মধ্যে যদি লেবু পাতা দেওয়া যায় না, গরমের দিন বলে কথা। ও একটা মাছ পড়ে গেল, পড়িস না। দারুণ হয়েছে কালার, কালার না মানে গন্ধটা দারুণ বেরোয়েছে। ও জাস্ট অসাধারণ।
তো বন্ধুরা একদম রেডি কাঁচা মাছের তরকারি। তো যেহেতু গরমের দিন সেহেতু আমি একটুখানি লেবু পাতা দিলাম। তোমরা অনেকে হয়তো লেবু পাতার সেন্ট যার ভালো লাগে না সেটা না দিলেও পারো। তো লেবু পাতাটা একটুখানি কষলে, মানে বেশি কষলানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। আর লেবু পাতাটা দিয়ে একদমই জাল দেওয়া যাবে না।
নাই, কিছু নাই।
আমার এই ছোট্ট রান্নাঘরটাতে আগে কতই না পরিবর্তন করতাম, এই পাশের গ্যাসটা ওপাশে নিয়ে বসাতাম, এই জিনিসটা ওই জায়গায় রাখতাম, এরকম করে অনেকবার মানে পরিবর্তন করেছি। কিন্তু কি বলতো, এখন যেহেতু পুচকু হয়ে গেছে, মানে তাড়াহুড়ো করে রান্না বান্না এই কাজ করে ওকে সামলানো, যার কারণে অনেক দিন হয়ে গেল এই ঘরটা আর পরিবর্তন করা হয় না। তার থেকেও বড় কথা এইভাবে পরিষ্কারও করা হয় না।
পরিষ্কার করা হয় না ভুল, মানে এইভাবে পরিষ্কার করা হয় না যে সমস্ত জিনিস বাইরে বের করে তারপরে। তো যাই হোক, এদিকে হচ্ছে আমি ঝাড়াঝাড়ি করলাম, করার পরে যে ওকে ডাকলাম, যে আমি বললাম কি একটুখানি হচ্ছে ইসে করো তো, মানে টেবিলটা একটু নামিয়ে দাও তো। এই টেবিলটা না অনেকটা ভারী, যেহেতু নিচটার মধ্যেও কাঠ দেওয়া না সেই জন্য, না হলে অতটা ভারী না, কিন্তু নিচে যদি কাঠ দেওয়ার জন্য টেবিলটা অনেকটা ভারী। তো ও তারপরে এসে এই জায়গাগুলো না একটু ঝেড়ে দিচ্ছে, বলে কি আর দাও আমাকে ঝাড়ুটা দাও, আমি একটু ভালো করে ঝেড়ে দিই। আর এই পাশের এই যে পর্দাগুলো এগুলো না আমি খুলতে পারছিলাম না, তো আমি বললাম যে একটু খুলে দাও তো, তো ওই যে ও খুলে দিল। তো চলো এখন ও বেরিয়ে যাবে আর আমি পুরো ঘরটাকে পরিষ্কার করব। পরিষ্কার করেই দেখো টেবিলটাকে এই সাইডে ও বসিয়ে দিয়ে গেল। এই পাশে ছিল এতদিন দেখতে পেরেছিলে তোমরা রান্নার গ্যাসটা, এখন ওই পাশে নিয়ে গেছে। তার কারণটাও বলছি, তার কারণটা হচ্ছে এই যে এখানে একটা না বড় ওই যে লন্ডন জমার গাছ আছে, যার কারণে অনেকটা ছায়া ঢোকে ঘরটাতে, তো সেই জন্য হচ্ছে ওই পাশে বসালাম। আর এই জায়গাটাতে একটা আরেকটা নতুন জিনিস পরিবর্তন হবে, সেটা তোমরা ব্লগ দেখতে থাকো, অবশ্যই দেখতে পারবে, আজকের না কালকের ভিডিও।
তো বন্ধুরা শরীরের অবস্থা আমার একদম পুরো কাহিল। সকালবেলা রান্না বান্না করে তারপরে এগুলো ধরছি, কারণ আগে যদি ধরি তাহলে রান্না হবে না, তো সেই জন্য রান্না করলাম ছেলের জন্য, সবার জন্য মাছের ঝোল করলাম, তারপরে মাছের চচ্চড়ি করলাম, ডাল করলাম, মাও দিয়ে খালি উনানে ভাতটা করলো, করে তারপরে বাবুকে নিছিল, তারপরে আমি শুরু করলাম আমার কাজ। রান্নাঘরে মোটামুটি সমস্তটাই শেষ। এই ছেলে আমার এখন দেখো মাটিতে খেলতেছে, এই দেখো। তুবা কি করলো? হুম হুম তো এখানে ও খেলতেছে, ওর গরম জল করা শেষ, এখন শুধু ওর মাছটা বাইছে ওকে খাওয়াবো। আর রান্নাঘরটা এখনো মুছি নাই, গ্যাসের টেবিল টেবিল পরে মুছবো, কারণ আমি শুধু জামাটা চেঞ্জ করলাম, ছেলেকে স্নান করাবো খাওয়াবো, তো সেই জন্য। এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছিলাম, ওই ফ্যানটা পরিষ্কার করলো, তার জন্য ঝুল ভরছিল।
এদিকে চলে আসলাম, ছেলেকে স্নান করালাম, খাওয়ালাম, ঘুম পাড়ালাম, সমস্ত কিছু করে এখন চলে আসলাম এই জায়গায়। এখন বাজতে চলছে বেলা প্রায় দুইটারও বেশি। তো দেখো এক বালতি কাপড় আছে, তারপরে এই র্যাকগুলো আছে, এগুলো ধুবো। তো যাই হোক, এখন এই যে এই র্যাকগুলোকে পরিষ্কার করতে হবে। এত এত নোংরা হয়ে গেছে না কি বলবো, সেই আমি কবে ধুয়েছিলাম, অনেক দিন আগে ধুয়েছিলাম, তো সেই জন্য অনেকটা নোংরা হয়ে গেছে। তো এগুলোকে এখন ভালো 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 করে ঘষে ঘষে পরিষ্কার করতে হবে, সাইডগুলো কোনাগুলো একদম নোংরা জমে জমে আছে, তো এগুলো পরিষ্কার করবো। আর তারপরে হচ্ছে এই যে ছোটো টেবিল, মানে আমার রান্নাঘরে যত জিনিস আছে প্রায় সমস্তটাই শুধু বের করেছি, শুধুমাত্র গ্যাসের টেবিলটা বাদে, আর আর যা আছে টোটালটাই পরিষ্কার করেছি। তারপরে আবার হচ্ছে রান্নাঘরটাকে জল দিয়ে ভালো করে সার্ফ দিয়ে ধুয়ে দিব, একদম ঝাড়ু দিয়ে ধোবো। মুছলে না অতটা পরিষ্কার হয় না, যদি একদম ঝাড়ু দিয়ে পরিষ্কার করে একদম ধুইয়ে দিই তাহলে। তো যাই হোক, দেখো র্যাকগুলোকে ভালো করে ধুয়ে দিলাম।
এখন হচ্ছে এই যে বাসনগুলোর পালা। বাসনগুলো দেখে সত্যি সত্যি কলের পাড়ে দেখলে ভয়ই লাগছে, কিন্তু না, আমাদের প্রত্যেকেরই ভয়টাকে জয় করতে হবে। ভয় পাইলেই ভয় হবে, তাই না? আমরা যদি কাজকে দেখে ভয় পাই, কাজ আমাদের আরও বেশি ভয় দেখাবে। কিন্তু না, কাজ দেখে ভয় খেলে চলবে না, কাজটা আমাদের করতেই হবে। আর আমরা মেয়ে মানুষ, আমাদের কাজ তো করতেই হবে, তাই না বলো? সব দিকে সামলাতে হবে। একটা ছেলে মানুষ হ্যাঁ সবই পারে, কিন্তু একটা মেয়ে মানুষ সমস্তই পারে। বাইরের দিকটাও সামলাতে পারে, কিন্তু ঘরের দিকটাও সামলাতে পারে, তাই না? সমস্তটাই করতে হবে আমার।
সব বাসনগুলো এনে এখানে যে এই গামলাটাতে ধুয়ে রাখলাম। আর ওই দিকে আমি ওই যে মোটরটা চালু করে দিছি, ওইখানে জামা কাপড়গুলো ভিজতেছে, ভিজুক, মানে ধোয়া ধোয়াই আছে, ভিজবে। আর ততক্ষণ আমি গ্যাসের টেবিলটা মুছবো আর কি, আর রান্নাঘরটা। চলো গ্যাসটা মুছে নেই।
তো যাই হোক, এদিকে আমি গ্যাসের টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে ওইদিকে বাইরে বাসন কাসন সমস্ত কিছু ধোয়া আছে, কাপড়গুলোকে ধুই নেই, কাপড়গুলোকে আবার গরম মানে ভালো করে জলে ভিজিয়ে ভিজিয়ে আসছি। তো এখন ভালো করে আমি গ্যাসের টেবিলটাকে না ওই যে সার্ফ নিয়ে আসলাম আর ওই শোবাটা নিয়ে আসলাম, এটা দিয়ে ভালো করে ঘষে ঘষে মেজে নিচ্ছি একদম। মেজে তারপরে আমি হচ্ছে গ্যাসটাকে মুছে নেব। এটা ভালো হতো যদি বাইরে বের করা যেত, কিন্তু না আমার ভয় লাগে পাইপ টাইপ নিয়ে তারপরে গ্যাসের ট্যাঙ্কি দিয়ে বাইরে বের করব, জলে দিব, তার থেকে ঘরেই ভালো করে একদম মুছে নিব, সেটাই ঠিক আছে, তাই না বলো? ভালো করে মেজে তারপরে এইভাবে মুছে নিলাম, তো যার কারণে একদম চকচকা ঝকঝকা হয়ে গেছে। তো দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর হ্যাঁ, এই যে কাভারটা তোমরা অনেক আগেই বলেছিলে যে টেবিলের কাভারটা চেঞ্জ করতে, তো হ্যাঁ আসলে না আমার বাইরে বেরোনোই হয় না, তোমরা তো জানোই আমি সেইভাবে বাইরে এখন বেরোই না, খুব কম বেরোই, তো যার কারণে এই জিনিসগুলো আনা হয় না। আর ছেলে মানুষ, তোমাদের দাদাভাইয়ের কথা বলছো, ওকে বলবো একটা, ও নিয়ে আসবে আরেকটা। তো তার জন্য ভাবছিলাম যে আমি যদি কোনো দিন বাইরে যাই, মানে কোনো দিন কি দেখো ছেলের জন্মদিনের আগে তো আমাকে বাইরে বেরোতেই হবে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য, তখন না হয় আমি এই জিনিসটা নিয়ে আসবো। তো যাই হোক, তারপরে এই যে দেখো জল নিয়ে আসলাম বালতি করে, বালতি করে জল নিয়ে এসে ভালো করে এদিকে সমস্ত কিছু ধুইয়ে দিচ্ছি। বারান্দাটা ধুয়ে দিলাম, কারণ নোংরাগুলো তো বারান্দার মধ্যেই পড়েছে। আর ওই টেবিলটার মধ্যে দেখো সমস্ত কৌটাকাটি যেগুলোর মধ্যে মশলা আছে ওগুলো রেখেছি, আর বাকি যেগুলোর মধ্যে মশলা নেই সেগুলো ওই যে বড় যে গামলাটা ওটার মধ্যে ভিজিয়ে রাখবো। আজকে আর শরীর চলছে না, যত যখন কাজ করি তখন তো আর বুঝি না যে পরে কি হবে। এই যে কাজ করা শেষ হয়ে যায়, তারপরে এই যে কোমরের ব্যথা, তারপরে হচ্ছে সেলাই, সেলাইয়ের জায়গাটা ব্যথা, তারপর যেখানে ইঞ্জেকশন দেয় সিজারে সেই জায়গাটা ব্যথা শুরু হয়ে যায়। প্রথমে যখন কাজ করি সেই কাজের কাজের মানে এনার্জিতে, মানে কাজের ইসেতে ঝোঁকে তখন আর বুঝি না, তখন মনে হয় যে না কাজগুলো করি কাজগুলো করি। যখন কাজ শেষ হয়ে যায় বিছানায় যখন শুই তখন বিশ্বাস করবে না এত কোমরের ব্যথা করে, এত কোমরের ব্যথা করে, মানে কি বলবো, যাদের যাদের সিজার হয়েছে তোমরা সবাই জানো।
তো যাই হোক, দেখো সমস্ত কিছু চকচকা ঝকঝকা করে দিলাম। এখন হচ্ছে কাপড়গুলো ধুয়ে মেলার পালা। তো ভাবলাম যে মোটামুটি এখন তিনটা বেজে গেছে, বুঝেছো, এখন আর বাইরে সেরকম রৌদ্র নেই। তো ভাবলাম যে আবার বাইরে গিয়ে রোদ্রে দিব, আবার তুলতেই হবে, থাক এই বাড়িতে যতটুকু আছে জলটা ঝরে যাক, তারপরে বারান্দায় না হয় তুলে রাখবো, কারণ আজকে তো শুকাবেই না, কোনো মতেই শুকাবে না। তো যার জন্য এখানেই দিয়ে দিলাম। বাবুর কতগুলো জামা, আমার কতগুলো জামা, তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট, এগুলো সমস্ত কিছু ভালো করে এখানে এই রোদে দিয়ে দিলাম। যতটুকু শুকাবে শুকাক, না শুকাবে নাই, এমনিতেও বাইরে দিলেও শুকাবে না। দেখো কত জামা কাপড় এই মাথা থেকে ওই মাথা অবধি। তো দেখো এখন কলেপাড়ের পরিস্থিতিটা তোমরা দেখেছো কি অবস্থা হয়ে আছে। এই কলেপাড়টাকে ভালো করে ঝাড়ু দিয়ে ধুয়ে দিই, ধুয়ে দিয়ে তারপরে এই যে কতগুলো কৌটা কাউটি আছে এগুলোকে ভালো করে ভিজিয়ে দেবো। ওই দেখো ভিজিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি এই গামলাটার মধ্যে। এখন ভালো করে কলেপাড়টাকে জল দিয়ে ধুয়ে দিব, ঝাড়ু দিয়ে ধুয়ে উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে স্নান করব, তারপরে চারটা খাবো। এখন বেলা প্রায় চারটার মতো বেজে গেছে, মানে কি বলবো আর। আর আমি না একটা কি জানিস বলো তো, যদি আমি খাওয়া দাওয়া করি, তোমাদের দাদাভাই যখন ভাত খাচ্ছিলো আমাকে বলছিলো যে এক কাজ করো, খাওয়া দাওয়া তারপরে হচ্ছে কাজ করো, এনার্জি পাবা শরীরে। কিন্তু আমি কি বলো তো, খাওয়া দাওয়া করে না আমার কাজ করতে আমি পারি না। মানে আমি না খেয়ে সারাদিন আমাকে বলো না খেয়ে আমি সমস্ত কাজ করব, কিন্তু খাওয়া দাওয়ার পরে আমি কোনো কাজ করতে পারি না। তখন আমার শরীরটাতে না এত অলসতা ধরে যায়, তখন মনে হয় যে না আমি শুয়ে থাকি, কোনো কাজ করতে ভালো লাগে না। কিন্তু খাওয়ার আগে আমি সমস্ত কাজ করতে পারবো। এই হচ্ছে আমার একটা বড় দোষ। অনেকে খাওয়া দাওয়া করে কাজ করে, কিন্তু আমি সেই জিনিসটা পারি না, তো যার কারণে অনেকটা লেট হয়ে যায় খাওয়া দাওয়া করতে করতে আমার, যদি কাজ করতে থাকি। তো যাই হোক, এদিকে কলেপাড়টা পরিষ্কার করে আমি ভাবলাম যে যেহেতু চারটা বেজেই গেছে, বিকাল হয়ে গেছে, তাহলে এক কাজ করি উঠানটা ঝাড় দিয়ে নিই। উঠানটা ঝাড় দিয়ে তাহলে আর কোনো কাজ থাকবে না, একদম সমস্ত কিছু কাজ শেষ। পরে না হয় বিকালের দিকে দিকে ঘরটাকে হচ্ছে এই ঝুড়ি টুড়িগুলো বসাবো। তো যাই হোক, উঠানটাকে এখন ঝাড় দিয়ে নিচ্ছি। উঠানটাকে ভালো করে ঝাড় দিয়ে এই যে জলগুলো দেখতে পাচ্ছ, ওই বারান্দা ধুয়ে দিয়েছিলাম, এই জলগুলো পড়েছে, জলগুলো ভালো করে নিগড়ে পরিষ্কার করে নিলাম, কারণ ছেলেকে নিয়ে যখন হাঁটতে যাবো পরে আমিই পিছলা খাইয়ে পড়ে যাবো। তো এই আর কি। তো স্নান ধান করে বন্ধুরা খাওয়া দাওয়া করে এদিকে একটুখানি শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে খানি একটুখানি কোমরটা ইসে করছিলাম। তো ভাবলাম যে না, ছেলে যতক্ষণ ঘুমাচ্ছে তার আগে আগে আমি এই র্যাক ট্যাকগুলো পরিষ্কার করে নিই, না হলে না মানে পরিষ্কার বলতে এখানে গুছিয়ে নিই, না হলে পরে আর কি দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো রোদ্রু মানে সূর্য মামা কীরকম আমার রান্নাঘরে উঁকি মারছে, দেখতে পাচ্ছ কি ভাল লাগছে না? তো দেখো পুরো র্যাকটা সুন্দর করে গুছিয়ে নিলাম, নিচে নিচে কৌটা কাউটি যা কিছু আছে, তারপরে যেই জিনিসগুলো লাগে না সেগুলো।
না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় সাড়ে ছয়টার মতো। তো এদিকে আমি এদিকে চা বসালাম। এই দেখো আজকে অন্য পাশে রান্নাঘরটা পুরোটা চেঞ্জ না, একদম অন্য পাশে রান্না বান্না জিনিস টিনিস একটুখানি ভাল লাগছে, নতুনত্ব নতুনত্ব। আর কালকের ব্লগে দেখতে পারবে পুরো রান্নাঘরটাই চেঞ্জ, কারণ এই যে এই যে এই জায়গাটা এই জায়গাটা এই যে বেড়াটা পুরোটা চেঞ্জ হবে। কি হবে সেটা দেখতে হলে নেক্সট ব্লগ দেখতে হবে তোমাদের। তো যাই হোক, এদিকে এখন আমি চা বানাচ্ছি, আর তার সাথে চায়ের সাথে টা বলতে আজকে শুধু বিস্কিট চা আর এটুকু, মুড়ি টুড়ি খেতে ইচ্ছা করছে না আজকে। তো ওইদিকে সন্ধ্যাবেলায় প্রতিদিন হচ্ছে ওই যে ওরা কীর্তন করে আর কি, মা বাবা আর আমার ছেলে, ওরা তিনজনে কীর্তন করছে। আর তোমাদের দাদাভাই একটু বাজার যাবে কিছু খরচা আনতে। তো ছেলের খাবার শেষ হয়ে গেছে, তার সাথে হচ্ছে বললাম যে দুইটা আপেল, মানে দুইটা দুইটা বেশি আনলে ঘরে তো নষ্ট হয়ে যায়, দুইটা আপেল, একটুখানি এই যে কালো আঙ্গুর, আর হচ্ছে দুইটা তিনটার মতো মানে এক হালার মতো কলা ছেলের জন্য। তো এই আর কি। তো চলো দেখতে থাকো ব্লগটা, চাটা করে নেই।
নাও শোনা, ভাত আনদি, আরো শোনা, ভাত আনদি, শাক আনদি, তরকারি আনদি, মশলা আনদি, ঝোল আনদি, ঠুঙে আনদি, চটচটি আনদি, ঠুঙে আনদি, ঝোল আনদি, পাটা শাক আনদি, ঝোল শাক আনদি, ঠুঙে আনদি, খিচুড়ি আনদি। আর ভালো খেল মাও খাক, বাবা খাক, এই যে ঠাকুর খাক, এই যে মুই খাক, আর ভালো ভাই খাক, আর ভালো লাগে ঘুরে গেল, হ্যাঁ ঘুরে গেল।
আরো খরকার। হ্যাঁ।
দেখছেন এলা চুপচাপ দেখছেন।